ক্লিন করতে দাও। এর সাথে চলতে গেলে খালি হয়েছে। গেল এই পাশে দুটো থাকে, এই পাশে দুটো থাকে, চারজন আমরা।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। একেবারে ছাদ থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, কারণ ভীষণ জোরে ঝোড়ো হাওয়া বইছে, চারিদিকে ফুরফুর করে হাওয়া বইছে, দমকা বাতাস, আর সঙ্গে এখন একটু পর থেকে বৃষ্টিও শুরু হয়ে যাবে। আর এরকম হাওয়া হলে না আমি যেখানেই থাকি না কেন দৌড়ে আগে ছাদে চলে আসি। তো তারপরে দেখলাম কিছুক্ষণ পর একটা পার্সেল আসছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই পার্সেলটা হচ্ছে ঘরেরই একটা অর্নামেন্টস। তো আজকে ডাইনিং টেবিল পার্সেলে এসেছে। এটা নর্মাল সুপ্রিম কোম্পানিরই ডাইনিং টেবিল, ছটা চেয়ার যুক্ত আর কি। আর টেবিলটা বেশ মাস্টার টেবিল, বড় টেবিল। তো সেটা আনার পরে সেটাকে আনবক্সিং করার পর এখন সেট করছি। আর এখন জানো তো অনেক কাজ বেড়ে গেল। তো কাজ বেড়ে গেল বলতে যেখানে ডাইনিং টেবিলটা রাখা হবে সেখানে সোফা রয়েছে। এবার সোফাটাকে সরিয়ে মানে একদম ফাইনালি পজিশন মতো আজকে রাখবো সব জিনিসগুলো। সোফাটাকে সরিয়ে সোফার জায়গায় রাখবো, আর এখানে ডাইনিং টেবিলটাকে সেট করা হবে। তো ভাই এখানে ডাইনিং টেবিলটার পায়াগুলো ভালো করে সেট করে দিচ্ছে। তো এরপরে আমি সোফাটাকে সরিয়ে আর কি আমাদের যে ড্রয়িং রুম সেখানে রাখবো, আর ডাইনিং রুমে ডাইনিং টেবিলটা রাখবো। আর যে চেয়ারগুলো আনা হয়েছিল এই হচ্ছে সেই চেয়ারগুলো। এটা ছটা চেয়ার। মা এখন এগুলোকে ভালো করে বাথরুমে নিয়ে ধুয়ে দেবে, তারপর আমি মুছে মুছে এগুলোকে রেখে দেবো। জানো তো ভেবেছিলাম মনে হয় ডাইনিং টেবিলটা আসার পরে পুরো হল ঘরটা আর জায়গাটা অনেকটা কমে যাবে, কিন্তু তারপরে দেখলাম কি জায়গাটা কমেনি, বরং সবকিছু আরো একটু বেশি সুন্দর লাগছে। বলে না যেখানটা যে জায়গার সেখানে সেই জিনিস হলে একটু বেশি সুন্দর লাগে। তো টেবিলটা রাখার পর সত্যি ঘরটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছিলো, আর সব থেকে বেশি সুন্দর লাগছিল ড্রয়িং রুমটা ডাইনিং রুমটা মিলেমিশে একেবারে অনেকটা সুন্দর লাগছিল। তো এখানে মা চেয়ারগুলো আমাকে ধুয়ে দিল, আমি এখন এগুলোকে মুছে নিচ্ছি। তো চেয়ারগুলো একটু ধুলো ছিল, যার জন্য মা ভাবলো যে একবারে মুছে ফেলি। আর এখানে যে পার্সেলটা যে কার্টুনে করে এসেছিলো সেটা ভাই গুটিয়ে রেখে দিয়েছে, ওটাকে গোডাউনে রেখে দেবো। আর এখানে আমি এখন ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নেব। এখানে যেহেতু আমি কালকেই মুছেছি, তো সেই কারণে এখানে সোফাটা রাখার পরে আমি ভালো করে নিচের ফ্লোরটা পুরো মুছে ফেলবো। আর এরই ফাঁকে মা কুলফি যাচ্ছিল, তো টেবিলটা আসার আনন্দে কুলপি দিয়ে আমরা সেলিব্রেশন করেছিলাম। মানে আগেকার ছোটোবেলায় দেখতাম যে সাইকেলে করে যে মটকা মালাইগুলো যেত সেগুলোই যাচ্ছিল। তো জানো তো সেগুলো এখন অনেক দাম হয়ে গেছে, সাইজে ছোট কিন্তু দাম অনেক। তো সেগুলো দিয়েই মা আমাদেরকে সেলিব্রেশন করালো, সেটাই এখন খাচ্ছিলাম।
প্রথমে সাদা কালারের একটা টপ পরেছিলাম, তারপরে দেখলাম যে ধুলোর কাজকর্ম করব, সেই কারণে এই টপটা খুলে রেখে ব্ল্যাক কালারের টপটা পরে নিয়েছি, কারণ ওটা আমার নতুন জামা, কয়েকদিন আগেই কিনেছি, ওটাই যদি ধুলো মাখে মা আমাকে শেষ করে দেবে। তো সেই কারণে এখান থেকে দেখো সোফাটা সরানো হয়ে গেছে, এখন আমি এখানে মুছে নিয়েছি। আর যেহেতু যেহেতু চারটে চেয়ার আর আমরা বাড়িতে সদস্য চারজন, দুটো চেয়ার এক্সট্রা রয়েছে, তো সেই দুটোকে ওপাশে দিয়ে পার্মানেন্টভাবে রেখে দিচ্ছি, আর চারটেকে এপাশে রেখে দিচ্ছি, যখন খাওয়া হবে বের করে নেবো চেয়ারগুলো। তো হোম থিয়েটারটা তো বারান্দায় ছিল, বারান্দাটায় রাখলে অনেকটা জায়গা খেয়ে নিচ্ছে, সেই কারণে হোম থিয়েটারটাকে নিয়ে সিঁড়ির যে ফার্স্ট যে স্ল্যাবটা আছে সেখানটায় ডাইরেক্ট বোর্ডের সঙ্গে কানেক্ট করে দিয়েছি, ওখানেই সেট করে রেখেছি। আর এখন ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এখানটা মুছিয়ে নেবো। জানো তো সবার প্রথমে মোছার সময় আমি ভিডিওটা অন করেছিলাম, কিন্তু ভিডিওটা কোনোরকমভাবে হয়নি, যার কারণে আমাকে দ্বিতীয়বার আবার ভিডিও শ্যুট করার জন্য মুছতে হয়েছে, মানে কি আর বলবো। তারপরে মোছা টোছা হয়ে যাওয়ার পরে এ মানে একটা খাট রয়েছে, পুজোর ঘরে যে খাটটা রয়েছে সেই খাটটা একটু ক্লিন করব। নিচের প্রত্যেকটা রুম বারান্দা সব কিছুই যেহেতু সুন্দর করে পরিপাটি করে গুছিয়েছি, তো এই রুমটা একটু অগোছালো রয়েছে, সেই জন্য আর ভালো লাগছে না। যতই গোছাই না কেন দেখবে পুরোটা গোছালে যতটা সুন্দর লাগে, একটা জায়গা অপরিষ্কার থাকলে কিন্তু অতটা সুন্দর লাগে না। সেই কারণে ভাবলাম যে এই ঘরটাকেও আর অপরিষ্কার রেখে লাভ নেই, এই ঘরটায় সুন্দর করে লাল ব্ল্যাঙ্কেটটা পাতিয়ে এই খাটটাও সুন্দর করে গুছিয়ে নিই। এই খাটে শোয়া হয় না, এই খাটে বিছনা চাদর, বালিশ কাঁথা এগুলোকেই রাখা হয়। তো দেখো ফাইনালি আমার কমপ্লিট সমস্ত কিছু গোছানো। ওইখানটা হোম থিয়েটার ছিল, সেটাকে এখানে সেট করেছি, আর সোফাটা যেখানে ছিল তার অপোজিট সাইডে রেখেছি, আর ডাইনিং টেবিলটাকে এখানে সেট করেছি। কালারটা আর টেবিলটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো আমার ভীষণ পছন্দ হয়েছে কালারটা, ঘরের সঙ্গে খুব ফুটেছে। আর এই টেবিলটা আগে রান্নার ওখানে ছিল, সেই টেবিলটা এনে এই ঘরে রেখেছি, ভাইয়ের পড়াশোনার কাজে লাগবে। আর এই রুমটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে বিকালে আমি আর মা গেছিলাম একটু বাজারে। বাজারে যাওয়ার একটাই কারণ ছিল, কালকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তার উপর আবার বৃহস্পতিবার, তো কালকের দিনটা পুজো না করে কি করে থাকি বলো তো? যেহেতু আমি পুজো করতে এত ভালোবাসি, তো সেই কারণে বাজারে গেছিলাম পুজোর কিছু সামগ্রী কিনতে, আর টুকিটাকি কিছু রান্নাঘর আর কি কিচেনের জিনিসপত্র কেনার ছিল, তো সেগুলো কিনলাম। আর এখানে যাওয়ার পর জেঠু আমাকে হালখাতার একটা লিস্ট ধরিয়ে দিয়েছে, আর একটা নাম বলে দিয়েছে যে হালখাতার একটা চিঠি এই নামের বের করো, তোমাকে কাজে দিলাম, ততক্ষণে আমি তোমাদের জিনিসপত্র গ্লসারিগুলো দিই। তো সেই জন্য আমি এখানে খুঁজে দিচ্ছিলাম। আর আমাদের এখান থেকে সমস্ত কিছু নেওয়া হয়ে গেছিলো পুজোর জন্য, তো কী কী নিয়েছি তোমাদের বাড়িতে গিয়ে আমি শেয়ার করব। তো এখান থেকে নেওয়ার পর একটু কিছু টুকিটাকি ফল কিনতে হবে, তো সেগুলো মা কিনছিল, সেগুলো একটু শ্যুট করে রেখেছি।
তো এগুলো করার পরে বাড়িতে চলে এসেছিলাম, সেরকমভাবে আর কিছু করা হয়নি। তো এইভাবেই বিকেলটা কাটলো। তো কি কি কিনেছি চলো সেটাও তোমাদের বলবো। আর ততক্ষণে আমার ভিডিওটা যারা এখনও কন্টিনিউ করছে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কেনা হয়েছে শসা, কলা, এখানে আছে খই, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস রয়েছে এখানে, আর আছে খেজুর, আর আর কি কি নিয়েছি, নারকেল নিয়েছি একটা, আর এখানে রয়েছে লিচু, আর ওই যে যে সমস্ত জিনিসপত্রগুলো নিলাম, একটা ঝাঁকনি নিয়েছি আর একটা রান্নাঘরের ঢাকনা নিয়েছিলাম। রান্নাঘরে একটা ঢাকনা, আর সোফার পাশে মা ইনডোর প্লান্টটা রেখেছে, এটা শ্যুট করতে পারিনি তাই ছবি শেয়ার করে দিলাম। আর এই হলো ফাইনাল চেয়ারটা। তো চলো টাটা।